হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ মঙ্গলবার, আমার চ্যানেলে সবাইকে জানাই welcome. তো আমি প্রত্যেক দিন ডেলি লাইফে বলে সেভ করিনি, আমার কিচেন বলেই যে লেখা আছে। কারণ দেখো, আমার চ্যানেলটা কিচেনটা এই কারণেই লিখেছি যে মেয়েদের তো অধিকাংশ সময়টা কিচেনেই কেটে যায়, বেডরুম বা স্টাডি রুম, হ্যাঁ, এইসবে সময় কাটে খুব কম। তো ওই জন্যেই আমি কিচেন বলেই লিখেছি। আর তোমাদের প্রত্যেক দিন আমি কিছু না কিছু রান্না দেখাই, যেমন পারি সেরকম তোমাদের সামনে তুলে ধরি। তো আমার যদি ভ্লগটা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট করে দিলেই আমি খুশি হব। তো দেখো, সকালবেলায় সকালের কাজ সারা হয়ে গেছে। রাত্রে বেশিরভাগটাই আমি বাসন কোসন ধুয়ে রেখে দিই, তাহলে কি বলো তো সকালে না কাজটা খুব হালকা হয়। আর কোনো রকমে 7:30টার মধ্যে ঝাড় টাটগুলো দিয়ে সেরে ফেলি। তো আজকে ছেলের জন্যে টিফিন করেছিলাম পরোটা আর আলুর দম। আর এদিকে আমি দেখি কি সবজি রান্না করি, দেখছি তোমাদের সামনে কি তুলে ধরে রাখতে পারি। তো আজ সকালের টিফিনটা করলাম পরোটা আর আলুর দম। কারণ সত্যি কথা বলতে গেলে প্রত্যেক দিন না মুড়ি খেতে ভালো লাগে না, ঠিক আছে? তো ওই জন্য ঠিক করলাম, ছেলে আজকে বললো দূর রোজ রোজ মুড়ি খাবো না। আমি বললাম তাহলে দাঁড়া, পরোটা আর আলুর দমটা করে ফেলি। তো বসিয়ে দিয়েছি নিরামিষ আলুর দম। তো জলখাবারটা রেডি হয়ে গেছে। তো আকাশের অবস্থা আজকে খুব একটা খারাপ বলবো না, দেখো রোদের আবহাওয়া উঠেছে, রোদের তাপটা আছে, কিন্তু চড়া রোদটা বেরোয়নি। এর জন্যে ছাদটাও একটু ঝরঝরা হয়েছে, নাহলে এত পিছল হয়ে গেছে যে ছাদটায় পা দেওয়া যায়নি। আর আমি সন্ধ্যাবেলায় তো জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম, তো মিলে দিয়ে গেছিলাম সকালবেলায়, যে যতটা হাওয়াতে শুকনো হয় ওই জন্যেই মিলে দিয়ে চলে গেছি। তো এখন ছাদে চলে এসেছি যে জামা কাপড়গুলো তাহলে একটু উল্টে দিই, উল্টে দিলে শুকিয়েও যাবে, যতটা শুকোবে ততটাই ভালো। জানি না মেঘ কবে কাটবে, মেঘ কবে কেটে সূর্য বেরোবে। আর বৃষ্টি ভালো লাগছে না, নিচের দিকে মানুষের এমন অবস্থা খারাপ, সব সময় বন্যাতে তারা আজ বোধহয় এক মাসকাল ডুবে আছে।
বললাম অন্যান্য কাজ পরে সারবো, রান্নাটা একটা করেই ফেলি। তো আজকে ঠিক করেছি সয়াবিনের একটা মাছের মাথা দিয়ে নতুন রেসিপি তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখো, আমি এখানে মাছের মাথাটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, আর মাছটা আমার ভাজা হয়েও গেছে। আর এইখানে আমি সয়াবিনগুলোকেও ভিজিয়ে দিয়েছি, আর সাথে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আর আমি সয়াবিনগুলো আগেই ভিজিয়ে রেখেছিলাম। এবার ভালো করে জল টিপে নিয়ে সয়াবিনগুলোকে ভেজে নেব। এবার নুন আর হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। খুব কড়া করেও ভাজবো না, মিডিয়াম সাইজের লো ফ্লেমে এটা ভেজে ফেলবো। আমি সয়াবিনগুলো ভেজে তুলে নিয়েছি। আবার কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল গরম করতে। গরমের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচোনো। এবার এটাকে লাল লাল করে আমি ভেজে নেব। তো আমার এখানে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। দিয়ে আবার ভালো করে আমি কষে নেব। তো আমার এখানে পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা। দিয়ে আবার মশলাটা কষিয়ে নেব। ওদিকে মশলা কষতে কষতে এখানে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিয়ে আমি ভালো করে আঙুলে করে জল দিয়ে গুলিয়ে নেব। আমার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটা আমি আদা পেঁয়াজ যে মশলা কষেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে আমি কষতে থাকবো। তো আমার এখানে মশলাটা কষা হয়ে গেছে আর তেল ছেড়ে বেরিয়েও এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আমার ভেজে রাখা সয়াবিন, আর দিয়ে রাখবো আলু। দিয়ে ভালো করে আবার আমি এইগুলোকে কষে নেব।
তো আমার এখানে আলু সয়াবিনটা ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি এতে যে সেই মাছটা ভেজে গুঁড়ো করেছিলাম, সেই গুঁড়ো মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার আমি ভালো করে কষতে থাকব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। তো আমার এখানে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব জল। আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার অপেক্ষা করব ফুটে যাওয়ার জন্য। তো আমার এখানে তরকারিটা ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিনি, আর নামাবার সময় দিয়ে দেব ঘি। এবার এটা ঘি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দেব। তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, দেখবে মাছের মাথা দিয়ে সয়াবিনের তরকারি খেতে কত সুন্দর লাগে। হ্যালো ফ্রেন্ডস, আমি বিকেলবেলায় ব্যাংক থেকে ফিরে এসেছিলাম। তো দেখো আমার হাতটা না অনেকখানা পুড়ে গেছে, এত হারে হাতটা পুড়ে গেছে আর হাতটা ফুলেও গেছে, যার জন্যে আমি আর কোনো সন্ধ্যে থেকে কাজ করতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে হাতটায় কাজ করতে। তো সারাদিনের কাজও সেরকম ভালো আজকে করতে পারিনি, টুকিটাকি কোনো রকমে করেছি আর রান্নাটা করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে আমার শরীরটা খুবই খারাপ লাগছে, ভ্লগ দিতে পারছি না। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। যেটুকু পেরেছি সেইটুকুই আমি তোমাদের সামনে তুলে ধরেছি। আর কাল আবার চেষ্টা করব নতুন কিছু ভ্লগ দিতে। আমার ভ্লগটা ভালো লাগলে তোমরা একটা লাইক, কমেন্ট করে দিও, আর আশা করছি একটা সাবস্ক্রাইব করে দেবা। ঠিক আছে, টাটা, গুড নাইট।